হ্যালো গাইস, দেখি আমার তো একশো আটষট্টি ডায়মন্ড আছে, দেখি একটা ইভো গান নিবা করতে পারি। দেখি ইভো গানে ধরা যাইতেছি ভাই। আমার মোড়া গানটা একটু পছন্দ, এই গানটা একটু পছন্দ, একটু দেখি বার হতে। প্রথমে চল্লিশ ডায়মন্ড দিয়ে দিচ্ছি, দুইশো দশটা স্পিন, দেখি পাইনি। এ ভাই ভাই পড়ে যা পড়ে যা পড়ে যাবে। আরে ভাই রে ভাই, না ভাই পড়লো না। আবার একটা একটা চার ডায়মন্ড দিছি। বাইরে ভাই ফাইলছি, ফাইল আনি আমি ফাইলছি একটা গান, অস্থির লেভেলে একটা গান রে ভাই। ওহান কিরম লাগতেছে আমার মনটা একটা জুড়ে হচ্ছে। কেউ যদি ভাব তাহলে একটা কমেন্টে বলে যাবে। আমি অনেক ম্যাক্স করবো গানটা, দেখি কয় লেভেল করতে পারি। আরে আমার কি ফুর্তি লাগতেছে, দেখি ম্যাক্স করাম গিয়ে এখন যাইতেছি, দেখি কয় লেভেল করতে পারি। আমার বর্ডার দিতে দেখি কেউ কি অত কম লেভেলে এই এই গানটা বার হতে পারছে, কমেন্টে বলে যান ভাই।